হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন বাজে <laughs> ভোর 4টা। তো আমি উঠে পড়েছি। আমার চোখ মুখের অবস্থা দেখো। এই তোমরা তো এই আগের ভিডিওগুলো দেখেছো <laughs> যে মানে কোনো দিন ঠিকঠাক করে ঘুমই হচ্ছে না, ওই জন্য চোখের অবস্থা খুবই খারাপ। তো মানে রেগুলার এরকম করে চলছি, অনেক দিন ধরে এরকম হয়ে চলেছে। এই যে এখন ঘুটঘুটে অন্ধকার, এই আমি বাড়ি থেকে বেরোলাম।
দেখো গাইস, এখন বাজে 5টা, আমি এখন স্ট্যান্ডে চলে এসেছি।
স্ট্যান্ডে এসে দেখি যে ওই পাশে যাওয়ার জন্য কয়েকজন দাঁড়িয়ে আছে, আর এই পাশে একজনও কেউ নেই। আর চারিদিকে কি অন্ধকার, আর বাসও আসার নাম নেই। তো বাস আসার পরে আমি বাসে উঠে পড়েছিলাম। এটা হচ্ছে বাস থেকে ভিডিও করেছি। তারপরে বাসে থাকতে থাকতেই ভোর হয়ে গেল, মানে ভোরের আলো ফুটলো। তো এখন পৌঁছে গেছি আমি কন্টাইতে। তো আমি যখন কন্টাইতে পৌঁছাই, কন্টাইয়ের অবস্থা এইরকম আছে। তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। মানে আমি এইরকম সকালে কোনো দিন কন্টাই আসিনি, এই প্রথমবার এলাম। মানে একটু একটু আলো ফুটেছে, এদিকে লাইটগুলো অফ হয়নি, কিছুক্ষণ পর লাইটগুলো অফ হবে। তো এখন আমি দাঁড়িয়েছিলাম বাসের জন্য। তো আজকে আমি যাব দীঘা, মানে ঘুরতে নয়, একটা কাজ আছে, ওই কাজটাই করতে যাব। তো তোমরা কেউ ভেবো না যে আমি ঘুরতে যাচ্ছি। ঘুরতে গেলে এত সকাল সকাল যেতাম না, একটু ভোর হলেই যেতাম। তো এখন বাসের জন্য ওয়েট করছিলাম। তো বাস চলে এলো। বাস আসার পরে এই এখন বাসে উঠে পড়েছি। বাসে ওঠার পরে কি ঘুম কি ঘুম, প্রচুর ঘুম পেয়েছে। দিয়ে তারপরে একটু ভিডিও টিডিও করে নিলাম। এদিকে প্রচুর চোখ জ্বালা করছে, কিন্তু আর ঘুমোতে পারিনি। এই এখন নেমে পড়েছি দীঘাতে। তো তোমরা এই জায়গাটা অনেকেই চিনবে। তো এটা হচ্ছে সায়েন্স সিটি, মানে সায়েন্স সিটির কাছেই পৌঁছেছি, মানে সায়েন্স সিটিতে ঢুকবো না। তো সেখানে একটু ভিডিও করে নিলাম। তো দীঘাতে পৌঁছে আমার অবস্থাটা ঠিক এরকম ছিল, নিজেকে দেখে নিজেই হাসি পাচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে আমার কাজটা সেরে নিলাম, মানে তাড়াতাড়ি বলতে দেরি হয়েছে, মানে সেই বিকাল হতে যায়। তো এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে, বাস ধরবো বলে। তো এটা আমি টোটোতে বসে ভিডিও করেছি। তো বাস স্ট্যান্ডে আসার পরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে উঠে পড়েছি বাসে। তো বাসে উঠেই ভিডিও করা শুরু করে দিয়েছি। যেসব লোকজনরা পেছনে বসছিল সবাই তার দেখছে আর হাসছে, আমার তো কী লজ্জা লাগছে, তাও আমি ভিডিও করে যাচ্ছি। এদিকে ভিডিও ছাড়বো ওই জন্য। তো এটা হচ্ছে জাহাজবাড়ি, জাহাজবাড়ির সেই রাস্তা দিয়ে আমরা এসেছিলাম, ওই জন্য ভিডিওটাও একটু করে নিলাম। তো তোমরা তো অনেকেই দীঘা এসছো, জানো, চেনো। আমার বাড়ি পৌঁছে যাওয়ার কথা ছিল বিকালে, আর আমি পৌঁছেছি সন্ধ্যার দিকে, কারণ সেদিন ঝড় আসার কথা ছিল, আর সত্যি সত্যিও ঝড় চলে এসেছে। এই দেখো এখন যে নীল আকাশটা দেখা যাচ্ছে, এটাকে দেখে কেউ বলবে যে এক্ষুনি ঝড় উঠেছিল? এই কিছুক্ষণের মধ্যে যেন কোথা থেকে একটা ঝড় চলে এলো, দিয়ে আটকে গেছি পুরো কন্টাইতে। অনেকক্ষণ আটকে যাওয়ার পরে তারপরে বাড়ি ফিরেছি।
যেহেতু বৃষ্টি হচ্ছিলো ওই জন্য আর ভিডিও ক্লিপ নিতে পারিনি, এইটুকু নিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।